হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে সিলভার মাছ দিয়ে আর এই দেখো এরকম বেগুন দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করি তোমরা দেখতে থাকো। প্রথমে বেগুনগুলো কেটে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা তেলছে বেগুনগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, দিয়ে দেবো। লবণ ও হলুদ মাছে মাখিয়ে নিলাম। তেল দিয়ে দেব। কালো জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা একসঙ্গে বেটেছি দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, এবার বেগুনগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো সবশেষে ধনের পাতা কুচি ছিটিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে আমি তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য ভিডিওতে।